আমরা বর্তমান এই মাসে একটি দল ঘোষণা করতে যাচ্ছি ছাত্রদের উদ্যোগে এবং জাতীয় নাগরিক কমিটির নারীদের কথা হচ্ছে আমরা শুধু গণ অবস্থানে নারীদের ভূমিকা না গত পনেরো বছরে নারীদেরকে ধর্ষণ করা হয়েছে খুন করা হয়েছে ঘুম করা হয়েছে জেলে ধরা হয়েছে নারীদের উপর অতক্ষ নির্যাতন চালানো হয়েছে কিন্তু আমরা এই পরিস্থিতির মধ্য দিয়ে বাংলাদেশের বিজয় করতে সক্ষম হয়েছিলাম দেখতে চাই সেখানে বর্তমানে যে নারীদের বড় একটি অংশগ্রহণ রয়েছে সে রাষ্ট্র ব্যবস্থা হিসাবে নারীদের কেমন ব্যবস্থা হবে নারীদের জীবনযাত্রার মান কেমন হবে সে বিষয়গুলো আমরা অতি সূক্ষ্মভাবে আমাদের দলওকে বারকা আক্কা দলে এজেন্টটা আমরা নিয়ে আসবে ইনশাআল্লাহ এবং আমরা দেখেছিলাম উত্তরযাত্রা বাহিনী মেয়রপুর সিলেট বগুড়া বিভিন্ন জায়গা রায়েরা যেভাবে অসমাননা সহসুবিধার সাথে রাষ্ট্রপতির মেয়ে পুরুষের সাথে কাজ এটা করার তার لیے লড়াই করেছিল এই বড় উত্থানের দ্বারা ভবিষ্যতে ঘোষণা করবেন তাদের একটি বড় পক্ষে হিসাবে থাকবে আজান হচ্ছে তো আজানের জবাব দিবেন এবং আমরা মনে করি বর্তমান যে সময়টা রয়েছে নাইদের আমরা দেখেছিলাম শিক্ষকদের সমাবেশে তারা এসেছিল তাদের উপরে পুলিশ তার সেই অতীতের যে অভিজ্ঞতা রয়েছিল জল তামান দিয়ে নারীদের উপরে তারা ওরা আঘাত করেছিল আজকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের যে আমরা কথা নিয়ে এসেছিলাম ব্যবস্থা বিলপ সেই ব্যবস্থা এখনো বিলপ হয় নাই আমরা এখনো দেখতে পাচ্ছি নারীরা বিভিন্ন জায়গা ঘরে বাহিরে বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠিত যে স্বীকৃতির স্বীকৃতির জায়গাগুলো রয়েছে সেখানে এখনো নিগৃহীত নির্যাতিত হচ্ছে তাদের যে অধিকার গুলো রয়েছে সেগুলো তারা এখনো পেয়ে পায়নি আমরা এখন দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গাতে যে কোনো তাদের ক্ষেত্রে নারীরা যখন তাদের কথা বলা বা আওয়াজ তোলার ক্ষেত্রে ভূমিকা পালন করে থাকে তাদের ক্ষেত্রে যে সঙ্গে নিয়ে যাওয়া হচ্ছে আমরা এগুলা জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে একটি প্রভাবের বিরোধিতা করছি এবং ভবিষ্যৎ বাংলাদেশে যে রূপরেখা আসবে সেই রূপরেখাটা আমাদের সামনে দুজন গত তিপ্পান্ন বছরে যারা শাসন করেছিল আমরা দুজন নারী নেতৃত্ব এসছিলাম অসামান্য অবদান এবং বাংলাদেশকে এই বাংলাদেশের যে ল্যান্ড রয়েছে তাকে নিজের কিছু মানুষ করে বেগম খালেদা জিয়া মানুষের সামনে একটি অসামান্য সাহসিকতার পরিচয় দিয়ে বাংলাদেশকে আজকে ছাত্রদের হাতে তুলে দিয়েছেন আমরা আমরা আমাদের প্রতি মানুষ করে ভবিষ্যতে নেতৃত্বে বাংলাদেশকে এক মানুষের জায়গা নিয়ে যাব যেখানে বেগম খালেদা জিয়ার যে ইতিহাস যে স্বপ্ন দেখেছিলেন আমরা তার সে স্বপ্নগুলো বাস্তবায়ন করার চেষ্টা করব অন্যদিকে আমরা আরো দেখেছিলাম যে খুনি না কিভাবে বাংলাদেশের মানুষের উপরে হত্যা যজ্ঞ চালিয়েছে এই দুজনে আপনাদের সামনে উদাহরণ রয়েছে এবং ভবিষ্যতেও আমরা দেখব জাতীয় সংসদের ক্ষেত্রে যে একটি সংরক্ষিত আসনে নারীদেরকে রাখা হয়েছে আমরা জাতীয় নাগরিক কমিটি বা ভবিষ্যতে যে দল আসতেছে সেখানে আমরা বলতে চাই নারীদেরকে শুধু পার্টিসিপেশনের জায়গায় না আমরা তাদেরকে ডিসিশন মেকিং এর জায়গায় চাই কারণ নারীরা এখনো জানে যে কিভাবে মানুষ করতে হয় তাদের সেই শিক্ষা আমরা বর্তমানে দেখতে পাচ্ছি আমাদের মায়েরা যখন ছোটবেলা ছিলাম গ্রামের বাহিরে ঘরের বাহিরে বের হয়ে শাক বেচে তারাই এসে আমাদেরকে রান্না করে খাওয়াইতো কিন্তু সেই শাক গুলা যে নারীরা আজকে বাংলাদেশের শাক সত্যি এগুলো তাদের চোখ থেকে হারিয়ে ফেলা হয়েছিল তারা করেছিল আমরা দেখতে পাচ্ছি দিনে দেখি যে শাসক পুষ্টি রয়েছে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র তারা আমাদের বীজের উৎপাদন দিয়ে এমন একটি জায়গায় নিয়ে গিয়েছে নারীদেরকে কৃষি বিভিন্ন জায়গা থেকে সরিয়ে ব্যবস্থা করে এমন এক উৎপাদনশীল সমাজে তারা আমাদেরকে ফেলে দিয়েছে যেখানে নারীদেরকে আধারিং করা হয়েছে আমরা সেই সকল পরের ইন্টারভেনশনের জায়গা থেকে তীব্র বিরোধিতা করি এবং যারা বিভিন্ন নামে বাংলাদেশে নারীদেরকে তাদের যে প্রাকৃতিক জায়গা থেকে কাজ করার জায়গা সেগুলো থেকে তাদের বিচ্ছিন্ন করার চেষ্টা চালানো হয়েছিল আমরা ভবিষ্যৎ রাজনীতিতে সেগুলোর তীব্র বিরোধিতা করব। যারা বড় প্রধানের নারীরা শিখলেন এখনো আসবে আপনারা ভবিষ্যতে আপনাদের সন্তানদেরকে পাবেন স্থায়ীদেরকে পাবেন এবং আপনাদের স্বামীদেরকে যারা আছেন সবাই একসাথে ঐক্যবদ্ধ ভাবে সোসাইটি আকারে আমরা ভবিষ্যতে কাজ করব। কারণ আমাদের সামনে তীব্র সেখানে আমরা বলতেছি যে ইলেকশন যেমন হবে তেমনি আমাদের একটি নতুন সংবিধান প্রয়োজন এই নতুন সংবিধানে নারীরা তাদের নতুন যে ভিসা রয়েছে সেটা পুজো হবে এবং গণপরিষদে নারীদের অংশগ্রহণের মাধ্যমে বাংলাদেশের ভবিষ্যতে কোন নারীকে যেটা আগামী মুখে এরপরে না পারে সেই জন্য গণ পরিষদে নারীদের যথেষ্ট স্কোপ ক্রিয়েট করে নতুন একটি সংবিধান প্রণয়ন করতে হবে আমরা আশা করছি লোকাল গভর্নমেন্টের সামনে যে ইলেকশন আসতেছে সেই ইলেকশনের মধ্যে নারী প্রতিদিনকে অনেক বেশি কানেক্টেড করতে হবে কারণ মায়েদের যে আদর রয়েছে সেই আদরের মধ্য দিয়ে ভালোবাসা দিয়ে আমরা বড় হই লোকাল গভর্নমেন্টকে সুস্থভাবে তারা বিভিন্ন জায়গায় মানুষের কথা বলে শুনে বাংলাদেশকে একটি নতুন জায়গায় নিয়ে যেতে পারবো বলে আমরা আশা করি সবচেয়ে যেটা বলবো আমরা শুধু নারীদের প্যাকেজ চাই না আমরা নারীদেরকে বিশেষ মেকিং এ চাই আমরা নারীদেরকে ভালো পরিষদের চাই আমরা নারীদের পার্লামেন্টে চাই কোন সংরক্ষিত আসন না যে জনগণের ভোটে নির্বাচিত নারীদেরকে সংসদে চাই আরো বেশি করে সেই জায়গাটা সম্পূর্ণ সাফল্য দ্বারা মণ্ডিত করে এবং ভবিষ্যতের লড়াই সংগ্রামে আবেদন জানিয়ে আজকে আমি আমার এই কথা শেষ করছি এবং ভবিষ্যতে রাজপথে দেখা হবে নারীদের লড়াই চলবে নারীরাই তৈরি হবে দেখা হবে রাজপথে ধন্যবাদ সকলকে নিউ ইয়র্ক থেকে সম্প্রচারিত টিভিএন টোয়েন্টি ফোর টেলিভিশন বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর